এবতেদায়ী শিক্ষকদের পদযাত্রায় পুলিশের লাঠিচার্জ। জাতীয়করণ সহ ছয় দফা দাবিতে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনে লাঠিচার্জ করেছে পুলিশ। প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা থামাতে জলকামান ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়। শাহবাগ মোড়ে এ ঘটনা ঘটে। এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের ব্যানারে পদযাত্রায় পুলিশের লাঠিচার্জে প্রায় চল্লিশ জন শিক্ষক আহত হন। গতকাল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা সহ ছয় দফা দাবিতে কেন্দ্রীয় প্রেস ক্লাবের সামনে থেকে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করেন শিক্ষকরা। মিছিলটি শাহবাগ থানার সামনে পৌঁছালে তাদের আটকে দেওয়ার চেষ্টা করে পুলিশ। বাধা ডিঙিয়ে সামনে যাওয়ার চেষ্টা করলে ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে। এ সময় শিক্ষকদের সঙ্গে সংঘর্ষে বাধে পুলিশ। আহত হন চল্লিশ জন শিক্ষক, যার মধ্যে একজন নারী সহ পাঁচজন গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়ে আছেন। এ ব্যাপারে শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, তারা প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করতে গেলে আমরা তো বাধা দেবই, এটা তো সংঘর্ষ বলা যাবে না। তবে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, কয়েকজন আহত হয়েছেন। এদিকে ঘটনার পর সন্ধ্যায় শিক্ষকদের সতেরো জনের প্রতিনিধি দল আলোচনার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান। শিক্ষকদের লাঠিপেটা করার ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজেদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এ হামলার নিন্দা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এবতেদায়ী শিক্ষক সহ বাংলাদেশের সামগ্রিক শিক্ষক সমাজ দীর্ঘদিন ধরে বঞ্চিত। এবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশের নির্যাতন কোনোভাবে কাম্য নয় বলে মন্তব্য করেন তিনি। সর্বশেষ সন্ধ্যা সাতটায় পুলিশের হামলার প্রতিবাদ ও স্বরাষ্ট্র উপদেষ্টার জবাবদিহিতা নিশ্চিতের বিক্ষোভ নিশ্চিতে বিক্ষোভ মিছিলের ডাক দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ। হামলার প্রতিবাদে ইনকিলাব মঞ্চের ব্যানারে হয়েছে মশাল মিছিল। প্রসঙ্গত, শিক্ষকরা গত ছয় দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচি পালন করে আসছে। শিক্ষকদের ঘোষিত ছয় দফা দাবিগুলো হলো: মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ করা, প্রাথমিক শিক্ষার্থীদের মতো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থীদের উপবৃত্তি সহ সকল সুযোগ সুবিধা দেওয়া, মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলোকে অবিলম্বে কোড নম্বরে অন্তর্ভুক্ত করা, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসায় চতুর্থ শ্রেণীর কর্মচারী পদ সৃষ্টি করা এবং প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোকে স্থায়ী রেজিস্ট্রেশন প্রদান করা এবং ভৌত অবকাঠামো নিশ্চিত করা। ধন্যবাদ সবাইকে।